ইউনূস সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না, পিপলস ম্যান্ডেট তার নেই, জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার না।
হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, আমরা বাংলাদেশে ঢুকে যাবো, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে। এসব।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জামাত শিবির রাজাকার।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে।
সম্মানিত দর্শক, কঠিন গন্ডগোল লেগে গেছে বাংলাদেশে। দর্শক, ভারতের সাথে আবারও যুদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশে, এরকম নিয়ে নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুদ্ধ হবে ভারতের। দর্শক, এরকমভাবে কঠিন হুঁশিয়ারি দিলেন ভারতের এক সেনাপ্রধান। দর্শক দর্শক ওই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মধ্যে এখন তুলে ধরছি। দর্শক, ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা আপনারা দেখলে রীতিরকম অবাক করতে বাধ্য হবেন। দর্শক, দেরি না করে চলুন দেখে আসি এই সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওর মাঝখানে দেওয়া আছে চাঞ্চল্যকর তথ্য।
তার কোনো সীমা পরিসীমা নেই। আবার বলছেন সংস্কার করবে। সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন, যে একটা নারী ঘটিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে, দেশ ছেড়ে চলে গিয়েছিল, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর, স্বাধীনতার পরেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছিলেন জাতিকে। মাত্র দশ মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন। যে সংবিধানে পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গীরে খোঁচা ক্ষত বিক্ষত হয়েছিল। উচ্চ আদালতের রায়ে এই মার্শাল দিয়ে ক্ষমতা দখলকে অবৈধ ঘোষণা করার পরে আমরা সেই রায়ের ভিত্তিতেই এই সংবিধানকে আবার সেই বাহাত্তর সালের সংবিধান পুনঃপ্রতিষ্ঠা করি। আজকে সেই সংবিধানে সংস্কার করতে ইচ্ছে, আরো বলে কমিটি করে দিচ্ছে বিভিন্ন সংস্কার করবে। আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার। এই যে ছাত্রছাত্রীগুলিকে ব্যবহার করা, জঙ্গিদের ব্যবহার করা, সন্ত্রাসীদের ব্যবহার করা, এমনকি বলতে বস্তি এবং ইসের যারা দেয় তাদেরকেও টাকা দিয়ে কাজ করানো, এটা কোন ধরনের কর্মকাণ্ড? এটাই তো বড় প্রশ্ন। সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দ্বারা করতে হয়। ইউনূস সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না, পিপলস ম্যান্ডেট তার নেই, জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার না। এবং যে যে সরকারের কাছে আমাদের সংবিধানে সেই সরকারে যাবার কোনো পদ্ধতিই নাই, কাজে তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক। এটা অসাংবিধানিক অবৈধ সরকারের কোনো অধিকার নেই সংবিধানে হাত দেয়, এটা সে করতে পারে না, এটা ঘোরতর অন্যায়। আর এটা যদি করে ওই সংবিধানের সাতের খ অনুচ্ছেদ অনুযায়ী তার বিচার হবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা সরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। তুমি কে আমি কে? বাঙালি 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 বাঙালি। তুমি কে আমি কে? একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
Bangladesh একটা আলাদা দেশ ভাবছে, বাংলাদেশের তো বেশি গোলাগুলি নেই, ওদের মিসাইল রকেট নিউক্লিয়ার কিছু নেই, তো বাংলাদেশটা ঢুকে যাবো। মানে এটা জিদের ব্যাপার। হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, এই পশ্চিমবাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম, এ তো সব অশিক্ষিত মাল। এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাবো, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে, এসব স্বপ্ন দেখছে। এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে, তোমরা ওখানে গন্ডগোল পাঠাও, আমরা সুযোগ বুঝে। যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেল, এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে, ভাবছে বাংলাদেশে চলে যাবে। কিন্তু এই যে পরিণতি হবে, ওখানে রাশিয়া আসবে, চায়না আসবে, আমেরিকা আসবে, পাকিস্তান আসবে। এই যে ফিলিস্তিন, ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই, তাদের হয়ে যুদ্ধ কে করছে? জর্ডান করছে, হুতিরা করছে, ইয়েমেনে হুতিরা করছে, ওদিকে ইরান করছে, ওদিকে আরো অন্য অন্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে, রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে, নর্থ কোরিয়া দিচ্ছে। তাহলে পৃথিবীতে বড় বড় সুপার পাওয়ারকে আমরা হারতে দেখেছিলাম। যখন ভিয়েতনামে গেছিল আমেরিকা, দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে। আফগানিস্তানে কুড়ি বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেল। আফগানিস্তানের লোকের কাছে কি টেকনোলজি ছিল?
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া আমার উপর ন্যস্ত বাংলাদেশ সেনাবাহিনীর কর্তব্য আমি সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশপথে যেখানে যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সকল আদেশ পালন এবং মান্য করিব।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
Battalion!
আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
সুধী, এখন কৃতি ক্যাডেটকে পুরস্কার প্রদান করা হবে।
Ladies and gentlemen, you will now witness the presentation of awards.
পুরস্কার বিজয়ী battalion senior under officer Abdullah Al Arafat.
Sir.
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, এই ভিডিওতে এমন এমন চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা আপনাদের মাঝে প্রকাশিত করেছি। সেই ভিডিওটি দেখে কেমন লেগেছে আপনারা ভিডিওর মধ্যে মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, আওয়ামী লীগ এবং বিএনপির একজোট হওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিনভাবে হুঁশিয়ারি দিচ্ছেন এবং তিনি যদি না মানে বাংলাদেশের সাথে যুদ্ধ করেও বাংলাদেশ পুরো দখলে নেবেন ভারতের নেতাকর্মীরা এবং দখলে নিয়ে তিনি আবার রাজ করতে দিচ্ছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে ক্ষমতায় বসাবেন বলে জানাচ্ছেন ভারতের নেতাকর্মী। দর্শক, এই বিষয় নিয়ে কি কি বলছেন ভারতের নেতাকর্মী তা আমরা এই ভিডিওতে আপনাদের কাছে প্রকাশিত করেছি। ভিডিওটি কেমন লাগেছে আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।